Health নলেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব সিগারেট ধূম বা ধূমপানের জন্য ঠোঁটের কালো দাগ দূর করার সহজ কিছু উপায় নিয়ে। সিগারেট থেকে হওয়া ঠোঁটের কালো দাগ দূর করাটা প্রায় দুঃসাধ্য একটি ব্যাপার। এর জন্য প্রথমত আপনার ধূমপান করা ত্যাগ করতে হবে। অনেকের ঠোঁট বংশগত কারণে কালচে হয়ে থাকে, তবে সূর্যের ক্ষতিকর রশ্মি, ধূমপান, অ্যালার্জি, অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ, হরমোন সমস্যা ইত্যাদি কারণেও ঠোঁটের রং কালচে হয়ে যায়। এছাড়া নিয়ম করে যত্ন না নিলেও ঠোঁট কালো হয়ে যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক ঠোঁটের কালো দাগ দূর করতে যা করবেন। একটি পাতলা লেবুর টুকরোর উপরে খানিকটা চিনি ছিটিয়ে প্রতিদিন ঠোঁটে ঘষুন। চিনি ঠোঁটের মরা চামড়াগুলোকে পরিষ্কার করতে এবং লেবু সূর্যের ফলে আল কালো হয়ে যাওয়া ঠোঁটের চামড়াকে উজ্জ্বল করতে সাহায্য করবে। মধুর সাথে চিনি এবং কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে দশ মিনিট ঠোঁটে ঘষুন। ঠোঁটকে উজ্জ্বল করতে ল্যাকটিক অ্যাসিড খুব উপকারী। নিয়মিত দুধ খাবার সাথে সাথে খানিকটা দুধ তুলোয় করে ঠোঁটে ঘষে নিন। শুকনো চামড়াকে তুলে ফেলার মাধ্যম দুধ ঠোঁটের কালো হওয়াকেও প্রতিরোধ করে। গোলাপের পাপড়িও ঠোঁটের গোলাপি ভাব আনতে সাহায্য করে। এজন্য গোলাপের পাপড়ি দুধের মধ্যে রেখে তাতে মধু ও গ্লিসারিন মিশিয়ে নিন। প্রলেপটি পনেরো মিনিট ঠোঁটে রাখুন, এরপর মুখ দুধ দিয়ে ঠোঁটকে মুছে দিন। প্রতিদিন এই প্রলেপটির ব্যবহার আপনার ঠোঁটকে করে তুলবে আকর্ষণীয়। লেবুর ভেতরের অ্যাসিড ঠোঁটের শুকনো চামড়াকে তুলে ফেলতে সাহায্য করে। তবে লেবুর রসের সাথে খানিকটা চিনি ও মধু মিশিয়ে ঘরে বসেই নিতে পারেন ঠোঁটের পুরোপুরি যত্ন। প্রলেপটি মাথার এক ঘন্টা পর ধুয়ে নিন। লেবুর রসের সাথে খানিকটা গ্লিসারিন মিশিয়ে ঠোঁটে মাখুন। কয়েকদিনে আপনি পাবেন চমৎকার ফলাফল। বাদামের তেল, মধু ও চিনির মিশ্রণ করুন। প্যাকেটটি আপনার ঠোঁটকে কেবল সুন্দরই করবে না, কোমলতাও বাড়বে। ঘুমানোর আগে ঠোঁটে পালং পাতা ঘষে নিন, সাথে রাখতে পারেন জাফরানও। এই দুটি সহজলভ্য উপাদানের নিয়মিত ব্যবহার আপনার শুষ্ক ঠোঁটকে সরিয়ে তুলবে এক নিমিষেই। কমলা লেবু খাবারের সময় এর বিচিগুলোকে সংরক্ষণ করুন এবং নিয়মিত ঠোঁটকে এগুলোর দ্বারা পরিষ্কার করুন। প্রতিদিন টমেটো পেস্ট করে ঠোঁটে মাখুন, আপনার ঠোঁট হবে উজ্জ্বল। শসার রসও ঠোঁটের কালো হওয়াকে প্রতিরোধ করে। ফলাফল পেতে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট শসার রস ঠোঁটে ঘষুন। মনে রাখবেন, ধূমপান ঠোঁটের জন্য ক্ষতিকর, তাই ধূমপান থেকে বিরত থাকুন। রাতে ঘুমাতে সবার আগে লিপস্টিক তুলে ফেলুন, তুলে ফেলতে ভুলবেন না। জিহ্বা দিয়ে অবিরত ঠোঁট ভেজানো বন্ধ করুন। এতে সাময়িক আরাম মিললেও আসলে ঠোঁটের সৌন্দর্য হানি হয়। বদলে ব্যবহার করুন lip gel. ফাস্টফুডের পরিবর্তে শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়ান। চা এবং কফির পরিবর্তে পানি খাওয়ার পরিমাণ বাড়ান। প্রচুর পরিমাণে পানি আপনার ঠোঁটকে রাখতে পারে সুস্থ ও স্বাভাবিক সৌন্দর্যময়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।